সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো আমরা ইতিমধ্যে জেনেছি ষাট প্লাস চারশত একাশিটি পদে লোক নিয়োগ করা হবে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড অর্থাৎ মানব সম্পদ অধিদপ্তর, পবিস মানব সম্পদ অধিদপ্তরে। তো আমরা ইতিমধ্যে তথ্যটা জেনে আপনাদেরকে সার্কুলারটি জানা জানাচ্ছি। আপনারা যে যেই পদে আবেদন করবেন আপনারা তথ্যগুলো জেনে আপনারা নিজেরাই আবেদন করবেন। আর আবেদন করা সিস্টেম যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের মাধ্যমে কেউ যদি আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আবেদন সংক্রান্ত সকল কাজে সহায়তা করব। তো আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিন এবং সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তার আগে বলে দিব, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে ঘুরে আসি। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে দেখতে পাচ্ছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড মা পবিস মানব সম্পদ অধিদপ্তর। এখানে প্রায় লোক নিয়োগ করা হবে প্রচুর পরিমাণে। এখানে ইনস্ট্রাকশন তাদের কোম্পানির বিভিন্ন রুলস দেওয়া। এখানে পদের সংখ্যা রয়েছে সহকারী junior engineer and M E and C E R U P and M E R C S and P G S. তো এখানে পদের সংখ্যা রয়েছে প্রায় তিনশোটি, কম অবলিক বেশি হতে পারে। এখানে প্রয়োজনীয় কি কি শিক্ষাগত যোগ্যতা চেয়েছে সেটা আমরা দেখব। এখানে হচ্ছে diploma four years course electrical power engineering with minimum C G P A three point zero zero out of four point zero zero. Candidate must have minimum G P A three point five zero out of five zero zero in S S C or equivalent examination. Computer literacy is preferred. AutoCAD, তারপর হচ্ছে literacy will be preferred. যারা অটোক্যাড এবং কম্পিউটারে অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছি বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী অন প্রবেশকালে কালীন নির্ধারিত বেতন হবে উনত্রিশ হাজার ছয়শত টাকা এবং টাকা উৎসব সহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী একত্রিশ হাজার টাকা স্কেলে বেতন নির্ধারণ করা হবে।
তো এই ছিল আমাদের তিনশো পদের। এরপর দেখতে পাচ্ছি সহকারী হিসাব রক্ষক, সহকারী প্ল্যান্ট হিসাব রক্ষক, এখানে রয়েছে প্রায় একশত পঞ্চাশটি, কম বেশি হতে পারে। এখানে চেয়েছে শিক্ষাগত যোগ্যতা graduate in commerce BCom with minimum C G P A two point five zero out of four point zero zero, G P A three point zero zero out of five zero, অর্থাৎ যারা ফাইভ জিরোর মধ্যে তারা থ্রি পয়েন্ট জিরো জিরো, আর যারা ফোর পয়েন্টের মধ্যে পরীক্ষা দিয়েছে তারা টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। তো minimum G P A three point five zero out of five zero both in examination, computer literacy in is must. তো উভয় পরীক্ষায় যারা থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হয়েছে তাদেরকেও গ্রহণ করা হবে, তবে এখানে কম্পিউটার লিটারেসি জানা মাস্ট প্রয়োজন। তো এখানে বেতন কাঠামো আমরা দেখব। অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন ছাব্বিশ হাজার একশত টাকা এবং তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো হবে দুই হাজার ষোলো অনুযায়ী সাতাশ হাজার চারশত একশত টাকা স্কেলে বেতন নির্ধারণ করা হবে। তো আমরা দেখতে পাচ্ছি সহকারী স্টোর কিপার, এখানে পদের সংখ্যা হচ্ছে একত্রিশটি, কম বেশি হতে পারে। এখানে যোগ্যতা চেয়েছে H S C or equivalent minimum G P A three point five zero out of five zero both in S S C and H S C or C G P A three point zero zero out of four zero in diploma or equivalent examination, must have adequate uh, computer knowledge in M S Word, M S Excel. তো এখানে বেতন কাঠামো আমরা দেখতে পাচ্ছি অনুপ্রবেশকালীন নির্ধারিত বেতন হচ্ছে আঠারো হাজার তিনশত টাকা এবং তৎসহ অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদান্তের সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়ম নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দাঁড়াবে দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশত বিশ টাকা স্কেলে বেতন নির্ধারণ করা হবে। তো অনলাইনে আবেদন প্রার্থী পরীক্ষার ফি প্রদানের তারিখ হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে সাত বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ আজকে আঠেরো তারিখ, গতকালকেই আবেদন শুরু হয়েছে। আপনারা যারা আবেদন করবেন আবেদন শুরু করে দিতে পারেন। তো অনলাইন আবেদন ক্ষেত্রে পদীয় ফি হচ্ছে ক্রমিক একে বর্ণিত পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং ক্রমিক নং দুই থেকে তিন বর্ণিত পদের জন্য দুইশত তেইশ টাকা। teletalk প্রিপেড নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে সাবমিট করা হবে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে, অর্থাৎ আবেদনের শেষ তারিখের বাহাত্তর ঘন্টার মধ্যে। তো আবেদনের শেষ তারিখ হচ্ছে সাত বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত রয়েছে।
তো এখানে প্রার্থীর বয়সসীমা হচ্ছে সতেরো এগারো দুই হাজার চব্বিশ তারিখে, অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযোদ্ধাদের জন্য যেটা বলা সেটা নিয়মিত আমরা সব ভিডিওতে বলে থাকি, আজকে নাই বা বললাম। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর যারা নিজেরাই আবেদন করবেন আপনারা বললে আমরা আবেদনের ভিডিও প্রকাশ করব, আপনারা সেটা দেখে নিজের আবেদন করতে পারবেন। তো এই ছিল আবেদন সংক্রান্ত তথ্য। তো এখানে আরো কয়েকটা নিয়োগ রয়েছে পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিভিন্ন জায়গায়, আপনারা চাইলে সেখানেও কিন্তু আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।